আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম কালারফুল কালারফুল সব আম। আপনারা কিন্তু আমার কাছে বিভিন্ন জাতের বিদেশি আম আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে চ্যাংমাই, এই যে এটা চ্যাংমাই আছে, তারপর কিউজাই আছে, তারপর কিউজাই চাকাপাত আছে, তারপর হচ্ছে আপনার ব্যানানা ম্যাঙ্গো আছে, রেড পালমাল আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে কাটিমন আছে, বারি 4 আছে, বারি 11 আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে মিয়াজাকি আছে, ব্ল্যাক স্টোন আছে। এগুলা কিন্তু সবই হচ্ছে আপনারা ফল সহ আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে এই ফল সহ গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন। আর আমরা যারা অনলাইন থেকে হচ্ছে গাছগুলো নিয়ে থাকি, আমাদের কিন্তু অনেকেই হচ্ছে সব প্রতারণার শিকার হতে হয়। কারণ অনেকেই আগাম টাকা পাঠায়, টাকা পাঠালে কি করে, গাছগুলো তাদের দেয় না। আর হচ্ছে মনে করেন হচ্ছে গাছ দেখায় একটা, দেবে আর একটা। কিন্তু ভাই, আমরা যারা অনলাইনে ব্যবসা করি ভাই, আপনাদের কাছে ভাই আমি হাত জোর করে বলছি ভাই, এগুলো আপনারা কেউ করবেন না। আমরা চাইবো যে হচ্ছে সঠিক জিনিসটা আমাদের ক্রেতাদেরকে হচ্ছে দেব, আমাদের দেশের মানুষ যাতে ভালো জিনিসটা খাতি পায়। তাই আমাদের হচ্ছে প্রত্যেকের নৈতিক দায়িত্ব কিন্তু আমাদের ভালো জিনিসটা দেওয়ার। তাই আমরা চেষ্টা করবো ভাই ভালো জিনিসটা দেওয়ার। অবশ্যই অবশ্যই ভাই ভালো জিনিসটা আমাদের হচ্ছে কাস্টমারকে দেবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি যে দেখতে পাচ্ছেন আমড়া, এটা হচ্ছে আপনার 12 মেশি মিষ্টি জাতের আমড়া। এটা হচ্ছে আপনার ছাদ বাগানে হচ্ছে আপনারা রোপণ করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার 12 মাসই হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন 12 মাসই হয়ে থাকে। এগুলো আপনার ছাদে রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন আপনারা। হচ্ছে এই যে দেখেন আরেকটি আম, আমের সাইজটা দেখেন, এগুলো অনেক বড় হয়ে থাকে এই আমটা। এই যে এগুলোও নিতে পারবেন আপনার ফল সহ। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ আমরা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে বেলজিয়াম লিচু বলা হয়, অনেকেই হচ্ছে মাতোয়া ফল বলে, অনেকেই বেলজিয়াম লিচু বলে। এটা হচ্ছে খাদ্য এত সুস্বাদু একটি ফল, আমি নিজেও কিন্তু হচ্ছে ফলটা খেয়েছি। এটা হচ্ছে অনেক পরিমাণ মিষ্টি। আমরা যে লিচুগুলো খেয়ে থাকি ওটা কিন্তু টক হয়ে থাকে, আর এটা টকের কিন্তু কোনো বালাই নাই। এটা হচ্ছে আপনার ভরপুর মিষ্টি হয়ে থাকে, আর এর ঘ্রাণটাও কিন্তু হচ্ছে অতুলনীয়। আর এটা হচ্ছে আপনার এক এক থোকায় কিন্তু হচ্ছে 200-100 পরিমাণ ফল হয়ে থাকে আপনার হচ্ছে এই লিচুটা।
তাই যে সকল ভাইরা হচ্ছে এই লিচু গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা বলেন ব্ল্যাক হচ্ছে আপনার হচ্ছে বেলজিয়াম লিচু বলেন, মাতা ফল বলেন, আপনারা কিন্তু গাছগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে আপনার অল্প দিনের ভিতরে গাছগুলাই ফল আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটাতে বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এখানে যে লেবু গাছগুলো দেখতে পাচ্ছেন, আমার কাছে ফল সহ লেবু গাছও পেয়ে যাচ্ছেন, তারপর ফল ছাড়া লেবু গাছগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে কম রেটের গাছ। আমরা কিন্তু সবসময় অনলাইনে কম রেটের গাছ খুঁজি অনলাইনে, ঠিক আছে? কিন্তু হচ্ছে আসলে যে সেই গাছটা কতখানি যে ভালো হবে এটা কিন্তু আমরা কেউ বিবেচনা করি না, যে হচ্ছে আসলেই হচ্ছে গাছটা কত সুন্দর, যে ভালো হবে কি খারাপ হবে, আমরা এটা হচ্ছে কিন্তু খুঁজি না। আমরা সবসময় খুঁজি কি কম দামের গাছ। কিন্তু যারা কম দামের গাছ খুঁজি ভাই, কিন্তু তাদেরকে ভাই বলবো, আপনারা 2 টাকা বেশি গেলেও হচ্ছে আপনারা ভালো জিনিসটা নেন। আপনি টাকায় ঠকেন কিন্তু যাতে জিনিসে ঠকেন না। আমার কাছে কিন্তু হচ্ছে বিভিন্ন জাতের লেবু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনার দার্জিলিং বলেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে কিনো বলেন, পাকিস্তানি মালটা বলেন, তারপর হচ্ছে আপনার বাড়ি 11 বলেন। আর আমার চ্যানেলটা বেশি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।